আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি।
সৈয়দ নূরের ব্যাপারে আমাকে কেউ কখনো বিচারও দেয় নাই, অভিযোগও করে।
কক্সবাজার সদর উপজেলা বিএনপির সদস্য সচিব মরহুম সৈয়দ নুর সওদাগরের স্মরণে এক স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার বিকেলে পিএমখালী আদর্শ আলিম মাদ্রাসা প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করে উপজেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন। স্মরণসভা সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল মাবুদ। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সাংসদ ও জাতীয় নির্বাহী কমিটির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক লুৎফুর রহমান কাজল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শামীম আরা স্বপ্না, পৌর বিএনপির সাধারণ সম্পাদক আবুল কাশেম সহ জেলা পৌর উপজেলা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। সভায় বক্তারা বলেন, সৈয়দ নুর সওদাগর ছিলেন একজন নির্লোভ, ত্যাগী ও দলের প্রতি নিবেদিত প্রাণ। তিনি জীবনের শেষ পর্যন্ত রাজপথ লড়াই করেছেন এবং রাজপথে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে কক্সবাজার জেলা বিএনপির একজন অভিভাবক হারালো।
কোনো মনে হচ্ছে পিএমখালীতে যখন আমরা পা দিয়েছি, মনে হচ্ছে সৈনিক আমাদের পাশে আছে।
রাস্তা মামু কেয়ানি বলিয়া কিছু নইব আল্লাহর হুকুম ইনশাআল্লাহ আর ইতারা আমারিয়ে পথ।
সেদিনের বক্তব্য উনি বলেছেন, বিএনপির নামে ষড়যন্ত্র হচ্ছে, আমাদের সবাই সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে যে আন্দোলন হবে সে আন্দোলনে সবাইকে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে।
লুৎফুর রহমান কাজল স্মৃতিচারণ করতে গিয়ে বলেন, পঁচিশ বছরের রাজনৈতিক জীবনে অনেক অনেকের বিরুদ্ধে অভিযোগ করলেও সৈয়দ নূরের বিরুদ্ধে কেউ বিচারও দেয়নি, অভিযোগ করেও নেই।
ছিলেন সৈয়দ নূর সওদাগর, সে মুখে যা বলতো অন্তরে তা ধারণ করত। নেতা সম্পর্কে আমাদের কর্মীরা বিচার দিত, সাধারণ মানুষ বিচার দেয়। আমার কাছে যায় অনেকে, যদি নেতাদের কাছে বিচার না পেলে আমার কাছে যায়। আমি যেহেতু এখানে নির্বাচনে দাঁড়িয়েছি, অনেকবার উচ্চ পদে আছি বিএনপির, আমার কাছে যায়। কিন্তু সৈয়দ নূরের ব্যাপারে আমাকে কেউ কখনো বিচারও দেয় নাই, অভিযোগও করে।
তিনি আরো বলেন, সৈয়দ নূরকে হারিয়ে বিএনপির লস হয়েছে কিনা জানি না, তবে আমি বিশ্বস্ত একজন মানুষকে হারালাম, যার শূন্যতা কখনো পূরণ হবার নয়।
তো আমরা এই যে শূন্যতা, আমাদের যে লস হয়েছে, লোকসান হয়েছে, যে শূন্যতা হয়েছে, এই শূন্যতা বিএনপি হয় কিনা জানি না, কিন্তু আমার হবে না। এরকম বিশ্বস্ত একজন মানুষ আমি হারিয়েছি। এত মানুষ আনবো, আমি ধরে নিতাম এর থেকে বেশি মানুষ আনবো, কিন্তু অনেক নেতা আছে যখন বলে যে আমি এক হাজার মানুষ আনবো, তখন আমি ধরে নিই সে নিজে আসবে, একা আসবে। কিন্তু
অনুষ্ঠান শেষে মরহুমের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। উল্লেখ্য, সদ্য প্রয়াত সৈয়দ নূর সওদাগর দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন এবং সর্বশেষ সদর উপজেলা বিএনপির সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। Desk report, Helal Dewan, R N Cox Media, Cox's Bazar.
ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ আজকে যে।